আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হঠাৎ করে আপনার অনেক টাকার প্রয়োজন, সূরা ইখলাস মাত্র ২১ বার পাঠ করুন, ইনশাআল্লাহ টাকার ব্যবস্থা হয়ে যাবে। আপনার যত টাকার প্রয়োজন রয়েছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদের হঠাৎ টাকার প্রয়োজন হবে তখন, অর্থাৎ আপনি যখন বুঝতে পারবেন আপনার টাকার প্রয়োজন, সে সময় শুধুমাত্র আমি যেভাবে বলবো সেভাবে সূরা ইখলাস ২১ বার পাঠ করবেন এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করবেন। আমি এতটুকু বলে দিচ্ছি, আপনাদের আমল করতে দেরি হবে, আপনাদের প্রয়োজন মতো টাকার ব্যবস্থা হতে দেরি হবে না। আপনারা যখন সূরা ইখলাস পাঠ করবেন তখন সেই সময় খুবই ছোট্ট একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি পড়তে হবে। অর্থাৎ আপনাদের শুধুমাত্র সূরা ইখলাস এবং এই আমলটির জন্য ছোট্ট একটি দোয়া পাঠ করতে হবে। তাহলে যখন আপনারা সূরা ২১ বার পাঠ করবেন এবং এই আমলের দোয়া করবেন, তখনই আপনি দেখবেন আপনার যত টাকার প্রয়োজন ছিল সমস্ত টাকার ব্যবস্থা হয়ে গিয়েছে। আর আপনাদের কাছে কোথা থেকে টাকা আসবে তা আপনি নিজেরাও বুঝতে পারবেন না। আপনারা শুধু এতটুকু বুঝতে পারবেন আপনি এই আমলটি করার কারণেই আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিও লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। বিশেষ করে এই আমলটি তখনই কাজ করবে যখন আপনার হঠাৎ করে অনেক টাকার প্রয়োজন হবে। সেটা হোক আপনার পরিবারের কেউ অসুস্থ, কিংবা আপনার কাছে পরিবারের খরচ চালানোর মতো টাকা নেই, কিংবা কেউ আপনার কাছ থেকে টাকা পায় আপনি তার ঋণ শোধ করতে পারছেন না, অথবা আপনি একটা জরুরি জিনিস কিনবেন, সে জিনিসটি কেনার জন্য আপনার কাছে টাকা নেই, অথবা আপনি যদি ধনী হতে চান, আপনি যদি অনেক টাকা পয়সার মালিক হতে চান, তারপরেও আপনি এই আমলটি করতে পারেন। আমি এক কথায় বলে রাখি, টাকা রিলেটেড যত সমস্যা রয়েছে আপনারা এই আমলটি করে সকল ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি আপনাদেরকে বলে রাখি, এই নিয়মটি আপনারা সবাই করতে পারবেন, তবে এই আমলের নিয়মটি আপনাদের সবাইকে মানতে হবে। যদি একটু ভুল করেন তাহলে কিন্তু এই আমলটি করলে কোনো কাজ হবে না। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে এই আমলটি বুঝিয়ে দিচ্ছি, যেন আপনারা খুব সহজেই এই আমলটি বুঝতে পারেন। আমি ঠিক যেভাবে আপনাদেরকে বোঝাবো আপনারা ঠিক সেভাবেই করবেন। আর আপনারা যেন সূরা ইখলাসের এই আমলটি সহজভাবে করতে পারেন, আমি সেভাবেই আপনাদেরকে আমলটির ব্যাপারে বলবো। আমি আপনাদেরকে বলে রাখি, এই আমলটি করতে হলে সূরা ইখলাস পাঠ করার একটি নিয়ম রয়েছে। আমি সেই নিয়মটি আপনাদেরকে বলে দেব এবং যথাযথভাবে সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে আমলটি করতে হবে। এই নিয়মের একটু এদিক সেদিক হলে আপনি আমলটি করে কোনো উপকার পাবেন না। যদি আপনারা সূরা ইখলাস একটু ভুলভাবে পড়েন তাহলে কিন্তু আমলটি করে কোনো লাভ হবে না। এই আমলটি আপনারা যারাই করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ছেলে মেয়ে বৃদ্ধ যুবক সবাইকে এই একই নিয়মে আমলটি করতে হবে। নিয়মটি হচ্ছে, আপনি যখন সূরা ইখলাসের এই আমলটি করবেন তখন আপনাদের আশেপাশের কারোর সাথে কোনো প্রকার কথা বলবেন না। আপনি যখন এই আমলটি করা শুরু করবেন তার আগে অবশ্যই অজু করে নেবেন। অজু করে পাক পবিত্র অবস্থাতে আপনারা এই আমলটি করবেন। তবে আরও কিছু ছোট ছোট নিয়ম রয়েছে, যে নিয়মগুলো মেনে আপনাদেরকে আমলটি করতে হবে। এই আমলটি করার সময় আপনাদেরকে যেভাবে সূরা ইখলাস পড়তে হবে, যে সূরা ইখলাস পাঠ করতে হবে, আমি সেটা একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি আরও একবার পড়ে শোনাচ্ছি, আপনাদের মধ্যে যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হয় আপনি যদি কোনো হুজুরের কাছ থেকে সঠিকভাবে উচ্চারণ শিখে নিয়ে এ সূরার আমলটি করতে পারেন, তাহলে দ্রুত কাজ করবে আমলটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আশা করি আপনারা সূরা ইখলাস তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনলেন এবং আপনাদের মধ্যে অনেকেরই এই সূরাটি মুখস্থ রয়েছে। আপনারা যারা চান আমাদের প্রতিটি দর্শক ধনী হয়ে যাক, এই ভিডিওটি যারা যারা দেখছেন তারা সবাই ধনী হয়ে যাক, তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে তিনবার আমিন লিখে। আমি আবারও বলছি, অবশ্যই তিনবার আমিন লিখে কমেন্ট করুন। যখন আপনারা এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন, অর্থাৎ রেডি হবেন, সে সময় আপনাদেরকে সূরা ইখলাস পাঠ করতে হবে। আর সে সময় গুরুত্বপূর্ণ খুবই ছোট ছোট সহজ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। সেই নিয়মটি হচ্ছে, আপনারা যখন এই আমলটি করবেন, অর্থাৎ আমলটি করার আগে যখন অজু করে নেবেন, অজু করার পরে একটি পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে বসবেন। আপনি যে কোনো জায়গায় বসতে পারেন, সমস্যা নেই, তবে জায়গাটি অবশ্যই পরিষ্কার এবং পবিত্র হতে হবে। আর আমি আপনাদেরকে বলে রাখছি, আপনারা এই আমলটি চাইলে যে কোনো সময় করতে পারেন, যখনই আপনার সুযোগ হবে তখনই করতে পারেন। আপনি একা থাকবেন, যখনই আপনার আশেপাশে কেউ থাকবে না তখনই আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই আমলটি করার উপযুক্ত সময় হচ্ছে যখন আপনার পাশে কেউ থাকবে না, তখন আপনি এই আমলটি করবেন। তখন যেন আপনাকে কেউ না দেখে, ঠিক সেই সময়টাতে আপনি এই আমলটি করবেন। এটাই হচ্ছে এই আমলটির সময়। আর এই আমলটি করার আগে আপনারা পাক পবিত্র হয়ে পবিত্র জায়গায় কেবলামুখী হয়ে বসে পড়বেন। এরপরে মাত্র একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার পরে আপনারা মাত্র 555 বার সুবাহানাল্লাহু পাঠ করবেন। মনে রাখবেন, সুবাহানাল্লাহ আপনাদেরকে 555 বার পাঠ করতে হবে। এভাবে সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ। আপনারা যখন 555 বার সুবাহানাল্লাহ পড়ে ফেলবেন, তারপরে শুধুমাত্র 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রাহিম। এরপরে মাত্র 21 বার পাঠ করবেন সূরা ইখলাস। মনে রাখবেন, প্রতিবার বিসমিল্লাহের সাথে সূরা ইখলাস পাঠ করবেন। আর সেই সাথে সাথে আমলটি করা শেষ হয়ে গেলে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং সর্বশেষ মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে আপনার মনের যত চাওয়া রয়েছে সমস্ত চাওয়া তুলে ধরবেন ইনশাআল্লাহ। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন এমন উৎস থেকে ধন সম্পদ দান করবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। তবে এই আমলটি করে আপনি যদি ধনী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ না হলে আপনি এই আমলটি করলে কোনো উপকার পাবেন না। তবে ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা সবাই একবার দুরুদে ইব্রাহিম পাঠ করি, কেননা আপনারা সকলেই জানেন দুরুদে ইব্রাহিম একবার পাঠ করলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার বান্দার উপরে 10 বার রহম করেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি আমাদের প্রয়োজনীয়তার সময় সঠিক নিয়মে করার তৌফিক দান করুক। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।